দেখো ফ্রেন্ডস, পিউর ফ্রেন্ডরা মানে সবাই মিলে, এই যে তিনজন সবাই মিলে, আরো আছে, তা ওরা সবাই মিলে পিউকে সারপ্রাইজ দেবে বলে আলাদাভাবে আলাদাভাবে কেকের অ্যারেঞ্জ করেছে। এখানে আরো এক একজনের বার্থডে আছে, তো দুটো বার্থডে একসঙ্গে সেলিব্রেট হবে। আর হবে ছাদে, পুরো মানে টোটালি সারপ্রাইজ রাখা হয়েছে এই বিষয়টা। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখবে, দেখি কিরকম কি ডেকোরেশন হয়। আমিও জানতাম না কিছুই। বাহ, এই না হলে ফ্রেন্ড, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর এই যে আমাদের কুচে সদস্য, এই তাকাও, কি যেন নাম, অর্ণ, অর্পণ, আমি নামটা ওর একদম ভুলে যাই। অর্পণ, অর্পণ আজকে কি আছে বলো তো? অর্পণ আজকে কি আছে সেটা একটু বলো। তাই কার হ্যাপি বার্থডে সেটা একটু বলে দাও তো।
না না, পিউ মিমি আর মিষ্টি মিমি।
প্রিয় মিমি। আচ্ছা,
একটা ই তুলে না সবগুলো ধরা
ক্যান্ডেল গুলো জ্বালানো হচ্ছে।
জ্বালা একটা।
আর এইগুলো ম্যাজিক মোমবাতি, তাই না বলো?
হ্যাঁ, এগুলো লিখবে না,
ফু দিতেই থাকবে, ফু দিতেই থাকবে। হ্যাঁ
ইচ্ছে করে নিয়ে আসলাম যে ফু দেবে তাহলে।
হ্যাঁ, বাবা সেই সেই দারুণ ব্যাপার। দুজনের বার্থডে, সেই দুজন নিচে, তাই তো? কিছু জানে না। হ্যাঁ, খুব সুন্দর করেছো। এই না হলে ফ্রেন্ড।
কাঠি দে রে।
ওরা তো মনে হয় মোটামুটি জেনেই গেছে, এবার ভাবছে যে কতক্ষণে আসবো আমরা, কতক্ষণে দেখবো, তাই না? ওদের আর তর সইছে না।
এই ধর,
এটা রেল রেড ভেলভেট, আর এটা এটা নর্মাল চকলেট ভেলভেট, ওটা রোজ, হ্যাঁ ইয়েলো রোজ।
হ্যাঁ রোজ, ইয়েলো রোজ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
সুন্দর, মানে এখানে খুব সুন্দর লাগছে কেকগুলো। এই সাইড দিয়ে কাটবে, তাই তো?
আয় আয় ভিডিও কর। এটা
Happy birthday to you, happy birthday to dear Piu. এই এই তাকাও, তোমার নাম কি? Happy birthday to you Brishti, happy birthday. আজকে জোড়া বার্থডে হচ্ছে। Happy birthday to you, happy birthday, wow, happy birthday to you.
বাবা,
কি আর মিষ্টি।
ফু দিতে থাকো, ফু দিতে থাকো, ফু দিতে থাকো, আবার জ্বলবে।
ধরবে কিন্তু। ও বাবা বাবা,
হ্যালো ম্যাডাম, এ দাঁড়াও দাঁড়াও, এই একটু ধরো না।
দুজনে লাইন দিয়ে দাঁড়ায় খাওয়া হবে না।
হুম, এই নাও।
ও এটা খাবে না।
কি?
ঠাম্মা ডাকে।
এই
আরে কি? মোমবাতি নেবেই না। ওইটা দেবে।
শেষই হচ্ছে না,
হয়ে গেছে, হয়ে গেছে।
এ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে গো, আর বেরাবে না।
চলো চলো,
হ্যাঁ চলো, এ সবাই একটু টাটা করো।
Tata, bye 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 bye.
এ তোমরা কি মুখ নেই? সবাই একটু টাটা করো, বাই বাই।
চলো চলো।
চলো চলো,
দেখ আমার মাথা দেখ,
এই এক একটাই একটাই নাও, একটাই নাও, চলো চলো।
হয়ে যাবে।
আরে ঠুসিস না, চ। এ টাটা পায়েল, সবাই টাটা।
বাই।
হুম আসো। কি করবো?
ধরো আমার মাথা দেখ,
পিউর কাছে দাও না। দারুণ লাগছে, দারুণ লাগছে।
আমার মাথা দেখ, তুই আয়না নে। চলো চলো চলো
চলো দেখি তোর মাথা দেখি। ই বাবা,
চলো, এবার লাইটছি।
এই যে গাইস, আপনারা তাড়াতাড়ি আসবেন, হ্যাঁ।